বিশ্বব্যাপী রাশিয়ার তৈরি ফাইটার জেটগুলো তৃতীয় বিশ্বের দেশগুলোকে মার্কিন থাবা থেকে বাঁচিয়ে দিয়েছে বারবার। আর রাশিয়ার তৈরি ফাইটার জেটগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত নাম যার, সেটি হচ্ছে MiG twenty nine. MiG twenty nine আবারও আলোচনায় এসেছে সম্প্রতি ভারতের বিমান বাহিনীর mig-29 বিধ্বস্ত হবার মাধ্যমে। ভারতের পাইলটদের হাতে বিধ্বস্ত হলেও এটির সক্ষমতা বিশ্বব্যাপী প্রশংসিত। তবে ভারতের হাতে শুধুমাত্র mig-29ই নয়, বরং মিরেজ, তেজাস এবং মিগ টোয়েন্টি ওয়ানের মতো বিমানগুলো প্রায় বিধ্বস্ত হয়। এক্ষেত্রে মিগ টোয়েন্টি নাইনের উপর প্রশ্ন ওঠার চেয়ে ভারতীয় সামরিক সক্ষমতার উপরই বেশি প্রশ্ন উঠছে। মিগ টোয়েন্টি নাইনকে সোভিয়েত ইউনিয়নের স্টেট অব দ্য আর্ট হিসেবে বিবেচনা করা হয়, যা mig-29 এর সাফল্যের প্রমাণ বহন করে। এছাড়াও বর্তমান প্রায় সতেরোটির বেশি দেশ mig-29 ব্যবহার করছে এবং আরও প্রায় নয়টি দেশ পূর্বে এটি ব্যবহার করত। ব্যবহারকারী দেশগুলোর তালিকায় বাংলাদেশও রয়েছে। আজকের ভিডিওতে আমরা Soviet state of the art MiG twenty nine fighter jet সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। mig-29 হল সোভিয়েত ইউনিয়নের ডিজাইন করা twin engine fourth generation supersonic air superiority fighter jet. MiG twenty nine তৈরি করেছে রাশিয়ার বিখ্যাত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান মিকোয়ান কোম্পানি। উনিশশো তিরাশি সালে সার্ভিসে আসা এই বিমানটিকে তৈরি করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের কুখ্যাত fighter jet F fifteen Eagle এবং এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনকে মোকাবেলা করার জন্য। mig-29 বিমানটিকে তৈরির উদ্দেশ্য ছিল শত্রুর বিমানকে ধাওয়া করা, তাই এটির গতিও অত্যন্ত বেশি এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের সক্ষমতা যুক্ত করার মাধ্যমে এটিকে মাল্টিরোল ভূমিকায় ব্যবহার উপযোগী করে তোলা হয়েছে। বলা বাহুল্য যে এটি তৎকালীন পশ্চিমাদের ফাইটার জেটগুলোর জন্য মূর্তিমান আতঙ্কের নাম ছিল। mig-29 বিমানটির পাওয়ার প্ল্যান্ট হিসেবে রয়েছে দুইটি Klimov R D thirty three turbofan engine, যার প্রত্যেকটি প্রায় পঞ্চাশ কিলোনট থ্রাস্ট উৎপন্ন করতে সক্ষম, যা আফটার বার্নারে প্রায় একাশি দশমিক তিন কিলোনট পর্যন্ত পৌঁছাতে পারে। ফলে mig-29 এর সর্বোচ্চ গতি দাঁড়ায় ম্যাক টু পয়েন্ট থ্রি, অর্থাৎ দুই হাজার চারশো ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটি উঠতে পারে। mig-29 এর রাডার এবং সেন্সর হিসেবে রয়েছে Phazotron Z H U K M radar এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম হিসেবে রয়েছে N zero one nine Sapphire twenty nine. এছাড়াও mig-29 এ রয়েছে T S one hundred zero two digital computer, যা এটিকে অত্যন্ত প্রতিকূল পরিস্থিতিতেও সঠিক তথ্য দিতে সক্ষম। এবার চলুন mig-29 বিমানটির আর্মামেন্ট দেখে আসা যাক। mig-29 বিমানে মোট ষাটটি এবং কিছু ভেরিয়েন্টে নয়টি পর্যন্ত হার্ড পয়েন্ট রয়েছে, যেখানে mig-29 মোট চার হাজার কেজি পর্যন্ত বোমা, মিসাইল এবং গোলাবারুদ বহন করতে পারে। এছাড়াও এটিতে একটি তিরিশ millimetre G S H thirty auto cannon রয়েছে, যেটি প্রায় দেড়শো রাউন্ড গোলা ফায়ার করতে পারে। mig-29 এর এয়ার টু এয়ার কম্বাটের জন্য এটিতে প্রচুর পরিমাণ এয়ার টু এয়ার মিসাইল বহন করা যায়, যেগুলোর মধ্যে আর টোয়েন্টি সেভেন, আর সিক্সটি এবং আর সেভেন্টি থ্রি অন্যতম।
এছাড়াও বেশ কয়েক ধরনের এয়ার টু সারফেস মিসাইলও বহন করে এটি, যার মধ্যে আর সেভেন্টি সেভেন এবং কে এইচ টোয়েন্টি নাইন অন্যতম। এছাড়াও FAB five hundred, FAB two fifty এর মতো বেশ কিছু বোমা বহন করতে পারে mig-29. বর্তমান সময়ে mig-29 বিশ্বে ব্যাপক হারে ব্যবহার হচ্ছে। প্রায় সতেরোটি দেশ mig-29 ব্যবহার করে যাচ্ছে এবং প্রায় নয়টি দেশ পূর্বে mig-29 ব্যবহার করত। mig-29 এর ব্যবহারকারী দেশগুলোর তালিকায় রাশিয়া, ভারত সহ বাংলাদেশও রয়েছে। বাংলাদেশের কাছে বর্তমান প্রায় আটটি mig-29 রয়েছে, যেগুলো বাংলাদেশ উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার কাছ থেকে কিনেছিল। সর্বোপরি বলা যায়, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফাইটারগুলোর মধ্যে mig-29 অন্যতম। সমগ্র বিশ্বই mig-29 এর পারফরমেন্সের প্রশংসায় পঞ্চমুখ। তবে ভারতের পাইলটদের হাতে এগুলো যুদ্ধক্ষেত্র ছাড়াই প্রচুর ক্র্যাশ করেছে। সেক্ষেত্রে দুর্বলতা কার হতে পারে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।